এবার বিদেশে গিয়ে ফাইভ স্টার হোটেলে বুবলির সাথে লাঞ্চ করছে সুপারস্টার শাকিব খান। মানবিমান ভুলে বুবলির সাথে মিলে গেল শাকিব। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি শাকিব খানের সাথে যুক্তরাষ্ট্রে রয়েছে শবনম ইয়াসমিন বুবলি। সেখানে তারা একসাথে রয়েছে। শাকিবের বাড়িতে রয়েছে বুবলি এবং বীর। তো কালকে তো ছিল শুক্রবার। এই ছুটির দিনে বুবলি এবং বীরকে নিয়ে রেস্টুরেন্টে খেতে গিয়েছিল শাকিব খান। তাদের একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা যায় বিদেশে গিয়ে বিদেশিদের খাবার টেস্ট করছে বুবলি আর ভিডিও করছে শাকিব খান। এরকমই ধারণা করেছে নেটিজেনরা। রেস্টুরেন্টটা ছিল ফাইভ স্টার রেস্টুরেন্ট। তারা একসাথে বেশ এনজয় করছিল, খেতে খেতে আড্ডা দিচ্ছিল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ভিডিওটা কি আসলে শাকিব করে দিয়েছে? আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।